দু হাজার পঁচিশ আইপিএলে পাঁচ উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু খুব ভালো পারফরমেন্স করতে পারে। এটা কোন কোন ব্যাটসম্যান সেটা কিন্তু বলবো। এক নম্বরে থাকবে উইকেট কিপার ব্যাটসম্যান, সেটা হলো হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন কিন্তু প্রতি বছরই কিন্তু খুব ভালো খেলে, এই বছরও কিন্তু ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। সবথেকে দামি প্লেয়ার হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের, সেই জন্য হেনরি ক্লাসেন কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে কাঁপাতে চলেছে। এই হেনরি ক্লাসেন অনেক ম্যাচ জেতাতে চলেছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। হেনরি ক্লাসেন একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, যেমন স্পিন খেলতে পারে তেমনি কিন্তু ফাস্ট বোলিং খেলতে পারে, দুই দিক দিয়েই কিন্তু খেলতে সমান দক্ষ কিন্তু এই হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেন কিন্তু জমানো পারফরমেন্স করতে পারে। এছাড়া দ্বিতীয়তে থাকবে Quinton de Kock. Quinton de Kock কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু খেলবে দু হাজার পঁচিশ আইপিএলে। কুইন্টন ডিকককে আমরা দেখলাম যে এর আগে যখন আইপিএলে খেলেছে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে হোক বা দিল্লি ক্যাপিটালসের হয়ে হোক, তখন কিন্তু ভালো পারফরমেন্স করেছে, বা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হোক। এইবার কলকাতার হয়ে আশা করছি ভালো পারফরমেন্স করবে। বর্তমানে সে খেলার মধ্যে নেই ঠিকই, কিন্তু সে তার সেট হতে একটা থেকে দুটো বা তিনটে ম্যাচে সময় লাগে। সে যদি ফর্মে চলে আসে তখন কিন্তু কলকাতার হয়ে কিন্তু অনবদ্য ওপেনিং করবে এই কুইন্টন ডিকক। আর তিন নম্বরে থাকবে জস বাটলার। জস বাটলার কিন্তু একজন অবিশ্বাস্য উইকেট কিপার, মারকুটে ব্যাটসম্যান। জস বাটলার কিন্তু এখন আগেরবার রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে, বেশ কয়েকবার রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছে। এইবার কিন্তু খেলছে কিন্তু এবার কিন্তু খেলছে গুজরাট টাইটান্সের হয়ে। গুজরাট টাইটান্সে কিন্তু শুভমান গিলের সাথে ওপেনিং করবে এই বাটলার। বাটলার কিন্তু বুঝে শুনে ওপেনিং করবে এবং ভালো পারফরমেন্সও করবে এবং ম্যাচ জেতানো পারফরমেন্স করবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে বাটলার। আর চার নম্বরে থাকবে ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু অনবদ্য পারফরমেন্স করতে চলেছে। ফিল সল্ট দু হাজার পঁচিশ আইপিএলে, দু হাজার চব্বিশ আইপিএলে অপ্রতিরোধ্য পারফরমেন্স করেছিল ফিল সল্ট, কিন্তু এইবার কিন্তু আরসিবির হয়ে খেলতে চলেছে। আগেরবার কলকাতার হয়ে খেলেছিল, এবার কিন্তু আরসিবির হয়ে খেলতে চলেছে। আরসিবির হয়েও আশা করি ভালো পারফরমেন্স করবে, তবে কলকাতার মতো পারফরমেন্স করবে নাকি বলতে পারছি না। মানে আরসিবি যখনই অন্য কোনো ভালো প্লেয়ারকে যখন তাদের দলে নেয়, আরসিবির হয়ে খেলতে পারে না। সেটা মার্কাস স্টোইনিসের ক্ষেত্রে হয়েছে, মঈন আলীর ক্ষেত্রে হয়েছে, ক্রিস ওয়াকসের ক্ষেত্রে হয়েছে, গ্র্যান্ডহোমের ক্ষেত্রে হয়েছে, এই প্লেয়ারের ক্ষেত্রে হতেও পারে, বলা যায় না। এর আগে ট্র্যাভিস হেডের ক্ষেত্রে হয়েছে, তারপর হেনরি ক্লাসেনের ক্ষেত্রে হয়েছে, প্রচুর এরকম অপশান রয়েছে। উমেশ যাদবের ক্ষেত্রে হয়েছে, অন্য দলে গিয়ে ভালো খেলেছে কিন্তু আরসিবিতে খেলতে পারেনি। আরসিবি হয়তো মানিয়ে নিতে পারেনি আরসিবিতে, এই জন্যই খেলতে পারেনি। মার্কাস স্টোইনিসও এরকম হয়েছে সেম, লখনৌ সুপার জায়ান্টসে যখন গেছে তখন কিন্তু খুব ভালো খেলেছে, কিন্তু ওই দলে খেলতে পারেনি। এটাই হলো সমস্যার বিষয়, ঠিক আছে। আর পাঁচ নম্বরে থাকবে কে এল রাহুল। কে এল রাহুল বেশ কয়েক বছর ধরে খুব স্লো খেলেছিল, ওই জন্য কিন্তু টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছিল এবং বাজে পারফরমেন্স করেছিল। আইপিএলও সেরকম অনেক স্লো ব্যাটিং করেছিল, বলেছিল যে রাহুল নাকি স্বার্থপর প্লেয়ার, কিন্তু এই কে এল রাহুল কিন্তু দু হাজার পঁচিশ আইপিএলে কাঁপাতে পারে, মেরে খেলতে পারে, দিল্লি ক্যাপিটালসের হয়ে ভালো ক্যাপ্টেন্সিও করতে পারে এবং লখনৌকে দেখানোর জন্য ভালো পারফরমেন্স করবেই করবে কে এল রাহুল। কে এল রাহুলই কিন্তু একসময় খুব দ্রুততম ফিফটি রান করেছিল আইপিএলে, খুব ভালো ব্যাটিং করেছিল, আঠারো বল আঠারো না ষোলো বলে যেন পঞ্চাশ করে দিয়েছিল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। সেই জন্য কে এল রাহুলের ব্যাট চললে কিন্তু ভালো। আর ঈশান কিষান মুম্বাই ইন্ডিয়ান্স দল ছেড়েছে বেশ কয়েক বছর পর, এবার অন্য দলে হায়দ্রাবাদের হয়ে খেলবে। হায়দ্রাবাদে কেমন খেলে এটা দেখতে হবে। কে এখানে উইকেট কিপিং করবে কিন্তু একটা প্লেয়ারই একটা প্লেয়ারই উইকেট কিপিং করবে, সেটা হলো হেনরি ক্লাসেন এবং ঈশান কিষানকে নেওয়া হচ্ছে একদম ব্যাটার হিসেবে খেলানোর জন্য। হয়তো ওপেনিং করবে না, তিন নম্বরে হয়তো খেলাবে, কেন ওপেনিংয়ে হয়তো ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা এই দুজনই করবে, তিন নম্বরে হয়তো ঈশান কিষানকে নামান নামাতে পারে।